আমরা কিডনি ফোলা সম্পর্কে আজকে আলাপ করব। ছোট বয়সে কিডনি ফোলা থাকতে পারে। যারা বাচ্চা হওয়ার আগেই আলট্রাসোনোগ্রাম করে তাদের দেখা যায় যে জন্মগতভাবে কিডনি ফোলা নিয়ে আসে, অথবা দেখা যায় যে কয়েকদিন পরে হয়তো বাচ্চার দেখা যাচ্ছে পেট অনেক ফুলে গেছে, সাথে জ্বর আসতেছে, সেই সময় কিডনি ফোলা নিয়ে আসতে পারে। আবার সাধারণত 30 বছর পরেও কিডনি ফোলার রোগ নিয়ে আসতে পারে, বয়স্ক হলেও নিয়ে আসতে পারে। যদি বাচ্চা হওয়ার আগে রোগ নির্ণয় হয় কিডনি ফোলা, তখন বাচ্চা হওয়ার পরেই রোগের চিকিৎসা শুরু হয়। আমরা সাধারণত অবজার্ভ করি যে বাচ্চাটার কিডনি ফোলাটা কমে যাচ্ছে কি না। আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমরা অবজার্ভ করি যে যদি ফোলা সাধারণত কমে যায়, সবার অপারেশন লাগে না, যদি না কমে খারাপ হতে থাকে তখন আমরা অপারেশন করি। এবং যারা 5-7 বছর বয়সে নিয়ে আসে তাদেরকে আমরা কিছু পরীক্ষা করে দেখি যে তার কিডনি ফাংশনটা কমে যাচ্ছে কিনা। যদি কমে যায় সে জায়গায় আমরা অপারেশন করে চিকিৎসা করে দিই। আর বড়দের সাধারণত যাদের মানে 30 বছর পরে কাজ বেড়ে যায় তখন এই কিডনি ফোলার রোগ নিয়ে আসে, তখন আমরা কিডনি ফোলার রোগটা নির্ণয় করি আলট্রাসোনো আর তারপর আইভিউ অথবা সিটি স্ক্যান, এটা দেখেই আমরা যদি ফোলা তার কিডনি ফাংশনটা নষ্ট হতে থাকে আস্তে আস্তে, তখন আমরা এটা অপারেশন করে দিই। অথবা অনেক পেটে ব্যথা, জ্বালা যন্ত্রণা যদি নিয়ে আসে, উপায় থাকে না, কিডনি এটা আমরা অপারেশন করে যে নলটা চিকন হয়ে যায় কিডনি, সেই নলটা কেটে আমরা সুন্দর করে বড় করে দিই। ধন্যবাদ।